শিক্ষার্থীরা, আজকে আমরা নবম অধ্যায় প্রথম পত্রের 10 নম্বর ক্লাস, নবম অধ্যায় প্রথম পত্রের 10 নম্বর ক্লাস। একটা ভোগ সমীকরণ দেওয়া আছে, C equal 50 plus 0.50 plus 0.5 Y, I equal 100, G মানে সরকারি ব্যয় গভর্নমেন্ট এক্সপেন্ডিচার 200, I মানে ইনভেস্টমেন্ট বিনিয়োগ, বিনিয়োগ হচ্ছে 100, সি মানে কনজামশন, কনজামশন হচ্ছে ভোগ 50 প্লাস 0.5 ওয়াই। ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো। গ নাম্বার, ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো। তাহলে শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে গ নাম্বারে দেওয়া আছে লিখব, দেওয়া আছে, দেওয়া আছে এগুলো, সি ইকুয়াল 50 plus 0.5 Y, I equal 100 বিনিয়োগ, আর সরকারি ব্যয় জি ইকুয়াল। তাহলে আমরা জানি ভারসাম্য জাতীয় আয়, শিক্ষার্থীরা এটা তোমরা লিখে নিবা, আমি না লিখলাম, এগুলো লেখার পরে লিখবা। আমরা জানি ভারসাম্য জাতীয় আয় নির্ণয়ের সূত্র Y equal C plus I plus G। তাহলে শিক্ষার্থীরা আমরা এই মান তিনটা বসিয়ে নেই। ওয়াই ইকুয়াল সি এর মান হচ্ছে 50 plus 0.5 Y, 50 plus 0.5 Y, I এর মান হচ্ছে 100 বিনিয়োগ 100, সরকারি ব্যয় জি, জি এর মান 200। আমরা মানগুলো বসিয়ে নিলাম। তাহলে শিক্ষার্থীরা এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, আমরা ওয়াই গুলো এক পাশে নিয়ে যাব, ওয়াই মাইনাস এপাশে 0.5 এর সামনে কি আছে, প্লাস আছে, সমান চিহ্নের এপাশে আসলে মাইনাস হয়ে যাবে, 0.5 ওয়াই ইকুয়াল 100, 200 একে 300 আর 50, এগুলো যোগ করে দেই 350। তাহলে শিক্ষার্থীরা এখানে বিষয় হচ্ছে একটা ওয়াই থেকে 0.5 ওয়াই বাদ যাবে, সেক্ষেত্রে হবে 1.0 থেকে 1.0 ওয়াই, এ থেকে বিয়োগ যাবে 0.5 ওয়াই। এই বিয়োগ অঙ্কটা কিন্তু অনেকেই পারে না। এই ওয়াই মানে 1.0 ওয়াই, তাহলে বিয়োগ করলে কি হবে, এখানে 10 ধরলাম, 10 থেকে 5 গেলে 5, ওই এক এখানে আসলে 1 হবে, 1 থেকে 1 গেলে 0, তাহলে 0.5 ওয়াই। একটা ওয়াই থেকে অর্ধেক ওয়াই বাদ গেলে হয় 0.5 ওয়াই সমান 350। তাহলে ওয়াই ইকুয়াল 350, এপাশে 0.5 গুণ অবস্থায় আছে, এপাশে গেলে ভাগ হবে, 0.5 ওয়াই এর সাথে গুণ অবস্থায় আছে, এপাশে গেলে ভাগ হবে 0.5, তাহলে 350কে 0.5 দ্বারা ভাগ দিলে হবে 700। তোমরা শেষে একটা লাইন লিখবা, পরিশেষে বলা যায় ভারসাম্য জাতীয় আয় Y bar equal 700, Y bar equal 700। শিক্ষার্থীরা এটা আমরা খুব সহজেই করে ফেলতে পারি, একেবারে ইজি। এবার আমরা ঘ নাম্বার করব। এবার আমরা কি করব, ঘ নাম্বার, সরকারি ব্যয় দ্বিগুণ হলে। তাহলে শিক্ষার্থীরা সরকারি ব্যয় মানে জি, সরকারি ব্যয় কোনটা, জি, এই যে আমি এখানে লিখে দিলাম সরকারি ব্যয় কোনটা, জি এর মান দ্বিগুণ হলে ভারসাম্য জাতীয় আয়ের উপর কি প্রভাব পড়ে। তাহলে আমরা ঘ নাম্বার দিব, জি দ্বিগুণ হলে, জি দ্বিগুণ হলে জি ইকুয়াল, আগে কত আছে? 200, 200 গুণন 2 সমান 400। তাহলে শিক্ষার্থীরা, সরকারি ব্যয় দ্বিগুণ হলে, তাহলে জি এর মান দ্বিগুণ হলে, জি দ্বিগুণ হলে জি ইকুয়াল 200-র সাথে এই যে 200 ছিল তাকে গুণ দিলাম 2 দিলাম, মানে দ্বিগুণ হলো, তাহলে দ্বিগুণ হলে 200 দুগুণ 400। তারপর তোমরা আবার লিখবা, আমরা জানি ভারসাম্য জাতীয় আয় নির্ণয়ের সূত্র, আমি এটা লিখলাম না, আমরা জানি ভারসাম্য জাতীয় আয় নির্ণয়ের সূত্র Y equal C plus I plus G। এখানে আমি জি প্রাইম দিয়ে দিতে পারি, এখানে আমরা কি করতে পারি? জি প্রাইম দিতে পারি। তাহলে এখানে আমরা জি প্রাইম দিই, কারণ এই জিটা হচ্ছে নতুন, নতুন সরকারি ব্যয়, এই জন্য আমরা এখানে একটা জি প্রাইম, এখানে একটা জি প্রাইম ইউজ করতে পারি। তাহলে ওয়াই ইকুয়াল সি এর মান কত? 50 প্লাস 0.5 Y, I এর মান আগেরটাই, আই এর মান 100, আর জি এর নতুন মান 400 যোগ 400। তাহলে শিক্ষার্থীরা ঠিক আগের মতন এই 0.5 ওয়াইটাকে আমরা সমানের এপাশে নিয়ে আসবো, তাহলে আমাদের হবে ওয়াই, এখানে প্লাস আছে, এপাশে আসলে হয়ে যাবে মাইনাস 0.5 ওয়াই ইকুয়াল, এই তিনটা যোগ করো, এই তিনটা যোগ করলে 400, 500, 550 হয়ে যাবে, 550। একটা ওয়াই থেকে অর্ধেক ওয়াই বাদ দিলে, একটু আগে বিয়োগ করে দেখাইছি, 0.5 ওয়াই ইকুয়াল 550। তাহলে ওয়াই ইকুয়াল 550 ডিভাইডেড বাই, এখানে 0.5 কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে 0.5, সুতরাং ওয়াই ইকুয়াল 1100। তাহলে শিক্ষার্থীরা, তোমাদের এখানে শেষে একটা লাইন লিখতে হবে, শেষে একটা লাইন লিখতে হবে, সেটা হচ্ছে জি এর মান দ্বিগুণ হলে, জি এর মান দ্বিগুণ হলে, জি এর মান দ্বিগুণ হলে ভারসাম্য জাতীয় আয়, ভারসাম্য জাতীয় আয় আগে কত ছিল? 700, 700 থেকে বেড়ে, 700 থেকে বেড়ে কত হয়? 1100 হয়। গয়ের উত্তর ছিল 700 এবং ঘয়ে হলো 1100। তাহলে আমরা সেটাই লিখব, জি এর মান মানে সরকারি ব্যয়, সরকারি ব্যয়ের মান দ্বিগুণ হলে ভারসাম্য জাতীয় আয় 700 থেকে বেড়ে 1100 হয়। এই অঙ্কগুলা শিক্ষার্থীরা একেবারে সহজ, খুব কম সময়ে হয়ে যায়।